বিএনপি ক্ষমতা না গেলে এখন আমরা বিএনপিতে ক্ষমতার সামনে। কিন্তু আমাদের যে নাবালক সন্তানগুলি আছে, নাতি নাতকর আছে, আগামী দিনে কি একই কাজ আবার হইতো না? আমরা যদি এখন কাউকে মারি, শেখ হাসিনা আমাদের উপর অত্যাচার করছে, তার পরিণতিটা কি হয়েছে? তার পরিবারের এক ফুটা রক্ত বাংলার জমিনে বাইচা নাই, জীবিত নাই, সব পলায় গেছে। তার দলের যত এমপি যারা পেরেছে, একটা বাংলার জমিনে নাই, সব পালিয়ে গেছে। পুলিশ অফিসার, সিভিল অফিসার, সাংবাদিক যারা চামচামি করেছে, আমাদেরকে খুন করতে, গুম করতে, মামলা দিতে সাহায্য করেছে, সব কি হয়েছে? কোথায় কোথায় আছে? পালিয়ে গেছে। এটা কি একটা জীবন? ওরা কি শান্তিতে আছে? এটা যে কি অশান্তি পলায় থাকে, আমরা যারা জঙ্গলে থাকি আমরা কিছুটা তো বুঝি, তবু আমরা দেশে থেকেছি তাদের অত্যাচারে, আর তারা নিজের অপকর্মের কারণে দেশ ছেড়ে পালাতে হয়েছে। যারা অত্যাচার করে, যারা মানুষের মনে কষ্ট দেয়, আল্লাহ কিন্তু পবিত্র কোরআনে বলেছেন তাদের শাস্তি কি পরিমাণ হয়, আল্লাহর তরফ থেকে হয়। সেই লূত আলাইহিস সালামের আমলে ইয়েমেন রাজ্য আল্লাহ তাআলা মাটিকে উলট করে দিয়েছিলেন এক সকালে, তাদের পাপের কারণে, অত্যাচার নির্যাতন, আল্লাহর অবাধ্যতার কারণে। শেখ হাসিনা আল্লাহর অবাধ্যতা করেছে, তার দল আল্লাহর অবাধ্যতা করেছেন। কিভাবে? আল্লাহর এই বান্দাদেরকে কষ্ট দিয়েছেন মনে, আল্লাহর গোলামদেরকে ঘর থেকে বাইরে থাকতে বলেছেন, বৃষ্টির দিনে পায়ে কাদা নিয়ে বিভিন্ন মানুষের গোয়াল ঘরে থেকেছে, থাকছেন না? আল্লাহর তরফ থেকে বাংলার জমিনের মানুষকে জাগিয়ে দিয়ে আল্লাহ বিতাড়িত করে ফেলেছেন। যদি শেখ হাসিনাকে আমাদের সেনাবাহিনী, ওয়াকার সাহেব যদি আসমান দিয়ে যদি ভারতে না পাঠাইতো, শেখ হাসিনা কয়টা লাশ পড়তো? শত শত টুকরা হয়ে যেত তার দেহ। ওইটা কি দেশের জন্য ভালো হইতো? কি ভালো যে হইতো না, এটা কিন্তু আপনাকে বলবো না খুলে, কিন্তু ভালো হইতো না। ভালো হইতো না বলেই ওয়াকার সাহেব বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বটাকে ওই 5ই অগস্টে রক্ষা করে একটা ইতিহাস রচনা করেছে, একটা ইতিহাস করেছেন তিনি। অন্যায় বাংলার জমিন, বাংলার আকাশ আওয়ামী লীগের বাড়ির আগুনে জ্বলে দাউ দাউ করে জ্বলে উঠত। আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী খালেদা জিয়া অসুস্থ, এবারকার হাসপাতালে 7ই আগস্ট এবং 5ই আগস্ট শেখ হাসিনার পলায়নের দিন থেকে সকাল থেকে 11টা থেকে আমরা বুঝে ফেলছি শেখ হাসিনা নাই। আমাদেরকে ফোন করেছেন, আমার সাথে আমার নেতার ফোন হয়েছে 11:45টায় যে চলে যাচ্ছে, নাম টাম বলেন নাই, বুঝে নিছি চলে যাচ্ছে, কোনো গন্ডগোল চাই না। এইটুকু বুঝে নিছি উনি কি বলতে চাইছে। সারা মনোহরদী বেলাবো থানায় প্রত্যেকটা নেতা কর্মীকে ফোন করেছি, সারা বাংলাদেশে আমার মতো লিডাররা ফোন করেছে যে আমাদের প্রতিপক্ষের বিরুদ্ধে কোন রকম হিংসাত্মক কার্যকলাপ যাতে আমরা না করি। প্রতিপক্ষ কারা বলেন? আওয়ামী লীগ। যে অত্যাচার তারা আমাদের উপর করেছিল, আমাদের মানুষ খেপে গিয়ে খারাপ কাজ করতে পারে, করতে বারণ করেছেন। কেন বারণ করেছেন? আমাদের বিএনপি, আমরা একটা নতুন ধাঁচের শান্তিপূর্ণ রাজনীতি বাংলার জমিনে তারেক রহমানের নেতৃত্বে প্রতিষ্ঠিত করতে চাই, যাতে করে আমাদের সন্তানেরা, ভবিষ্যৎ প্রজন্মেরা আর কোনো অনাচার সমাজে না দেখতে হয়। এটা কি ভালো না খারাপ? আমাদের মনে কষ্ট হয়েছে, আমরা বিচার করতে পারিনি। ৭১ সনে আমরা যখন মুক্তিযোদ্ধারা বিজয় লাভ করি ১৬ই ডিসেম্বর, আমরা যখন ঢাকায় ঢুকতেছিলাম, ইন্ডিয়ান আর্মি আমাদেরকে ব্যারিকেড দিয়ে দিল। পাকিস্তান আমাদের যারা সেনাবাহিনী যারা ছিলেন তারা সহ ঢাকায় ঢুকতে দিবেন। আরে এটা কোন দেশি কথা? আমাকে আটকালো ডেমরা, কাশপুর ব্রিজ তো ওইদিকে ডেমরা ঘাট দিয়ে আমরা পার হইতাম। ওই পারে যাওয়ার পর আটকেছে, আমার রিভলভার নিয়ে যাচ্ছে, আমি থাপা দিয়ে ধরলাম, হু are you? আমি মুক্তিযোদ্ধা। কই যাওয়া যাবে না। আমরা কেন? তখন একজন বাংলাদেশি আর্মি অফিসার আসলো, স্যার যাওয়া যাবে না। আমরা কেন? আপনারা তো জানেন আপনারা ঢুকলে কি হবে। আমরা কি হবে? স্যার জানি না, ব্যাখ্যা করতে পারবো না, বুঝে নেন কি করবেন গিয়া। বুঝা গেলাম যখন বলছি কি করবেন, আমরা কি করতাম তাই বলেন? প্রথমে তো বিহারি ক্যাম্প জ্বালায় দিতাম, পাকিস্তানিদের সব গলা কেটে ফেলতাম, যারা উর্দু কইছে এসব মানুষ মাইরা ফেলতাম, কিছু লুটপাটও করতাম, করতাম না এগুলি? আমি লুটপাট করতাম না চরিত্রগত কারণে, অনেকে করতো তো, কিন্তু আমাদেরকে দেয় নাই করতে। কারণ কি? একটা বিশৃঙ্খল বিপ্লবী ভাব থেকে একটা দেশকে বাঁচাইতে হইলে বিপ্লব পরবর্তী সময়ে শান্তি বিরাজ করাতে হয়, নতুবা দেশ থাকবে না। ৭ দিন যদি দেশটা অনাচার হইতো, আপনার পাবলিক বলেন কে কে বলতেন যে বিএনপি ঠিক করতেছে? কেটা কেটা কইতেন এটা? একজন বলতেন না। তখন কইতেন যে তারা তো গেছে, এখন কি দরকার এগুলি করা? ওইটা বুঝেই আমাদের নেত্রী বেগম জিয়া তারেক রহমান বলেছেন, আমরা প্রতিহিংসার রাজনীতি করব না, আমরা সুন্দর সামাজিক একটা ব্যবস্থা গড়ে তুলতে চাই। কাজেই আমাদের ভিতরে কিছু কিছু আপনারা আছেন, মনে কিছু নেন না, আমি সাখাওয়াত হোসেন বকুল কিন্তু বয়সের শেষ প্রান্তে। আল্লাহ আপনাদের দোয়া এখন দেখতে মনে হয় খুব শক্তিশালী, কিন্তু বয়স কিন্তু হয়েছে, মৃত্যু কিন্তু নক করতেছে, চলে যাব, মাফ করে দিন, ভুল করে দিন। কিন্তু যারা অশান্তি সৃষ্টি করতে চান সমাজে এখনো, যারা বৈষম্য রাখতে চান, বিভাজন রাখতে চান বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, এটা বন্ধ করতে হবে বাঁচতে হলে। সমাজে শান্তি আনতে হলে সমাজে শান্তি অবস্থা বিরাজ করতে হবে। তবে হ্যাঁ, যারা একেবারে আমাদেরকে রামদাও দিয়ে দৌড়াইছে, আমাদের বাড়ি ঘরে আগুন জ্বালাইছে, আমাদেরকে ডাস ডুস ফিজিক্যালি মেরেছে, আমরা তাদেরকে তো দলে আনতে চাই না। তবে কিছু গুটি সংখ্যক কয়েকটা মানুষের জন্য আমরা কিন্তু সবার সাথে খারাপ সম্পর্ক রাখতেও চাই না। যেমন আপনারা ধরেন, ছাত্ররা কিন্তু এখন স্লোগান দিচ্ছে ওই যে আবুল কাশেম মারা গেছে গাজীপুরে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমাদের দল, আমাদের নেতা, আমাদের মহাসচিব কিন্তু আমাদের একটা প্রস্তাব বর্তমান সরকারের কাছে 3 দিন আগে দিয়েছে। সেখানে কি বলা হয়েছে? আমরা আওয়ামী লীগের বিচার চেয়েছি। আওয়ামী লীগের যারা দেশে অত্যাচার করেছে, আমাদেরকে খুন করেছে, হত্যা করেছে, আমাদের ছাত্র ভাইদের খুন করেছে, আমাদের শিশুদেরকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করেছে, আগুন জ্বালিয়েছে, আমরা সেই সব সকল অপরাধীদের আওয়ামী লীগের বিচার কামনা করে চাই। আমরা শেখ হাসিনার ফাঁসি চাই, আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর বিচার চাই, আমরা আইজির, বড়ুয়া যারা পুলিশের ইকবাল সহ হারুন সহ প্রত্যেকের বিচার চাই। কিন্তু আমরা বাংলাদেশের সকল আওয়ামী লীগের কর্মীকে নিয়ে বাইন্দা বিচার করো, এটা আমরা চাই না। যারা অপরাধ করেছে তাদের বিচার চাই। বিচার আমরা হাতে তুলে নেব না, এই সরকারকে তাদেরকে বিচারে কাঠগড়া দাঁড় করাতে হবে। যেটুক বাকি থাকবে আমরা ক্ষমতায় এসেও তাদের বিচার কন্টিনিউ করব। বিচার একটা কন্টিনিউয়াস প্রসেস, বিচার একদিনে হয় না। আপনি তড়িঘড়ি করে বিচার করবেন, এই বিচারের উপর আন্তর্জাতিক সমর্থন থাকবে না। বিচার একটা প্রসেসের মাধ্যমে বিচার আগায় যাবে। নিচের সিঁড়ি থেকে যদি উপরের সিঁড়িতে লাফ দেন, নাক ভাঙ্গা ছাড়া আর কিছু হবে না। তাই পারবো? একটা একটা করে আমাদের ধাপে ধাপে উপরে উঠতে হবে। শিশু শ্রেণী থেকে পড়তে পড়তে মেট্রিকে যেতে হবে, তারপরে অনার্সে যেতে হবে। কাজে আমাদেরকে ধাপে ধাপে বিচার করতে হবে। এগুলো একটা বিশাল বড় ইস্যু। এই রাজনৈতিক।